এই এখানে কেনিয়া মানে সিলিং, কেনিয়ার মুদ্রা সিলিং, এটা পড়বেন ভাইয়া। মরিশাস, এই যে খেয়াল করেন মরিশাসের রুপি, এটা মাঝে মাঝে দিলে দিতে পারে, দেয় না। মরিশাসের রুপি, ওই পাশে চারটা দেশ পাচ্ছিলেন রুপি, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান। এ পাশে মরিশাস পেলেন রুপি। আচ্ছা হালকা করে দেখে নিন। এই যে মিশরের পাউন্ড, সবাই মিশরে মনে করে ডলার হবে, আর না হলে মনে করে যে রিয়াল বা দিনার টিনার হবে, কিন্তু মিশরে হলো পাউন্ড। এটা পরীক্ষা এই জন্য থাকে, পরীক্ষা এই জন্য থাকে। আপনি তাহলে মিশরটা দাগ দেন, মিশরে পাউন্ড পড়বেন। দক্ষিণ আফ্রিকার র্যান্ড, এই যে এটা পরীক্ষা থাকে, দক্ষিণ আফ্রিকার র্যান্ড, দক্ষিণ আফ্রিকার র্যান্ড পরীক্ষা থাকে, দেন দক্ষিণ আফ্রিকার র্যান্ড। আচ্ছা বুরুন্ডি, সেনেগাল, জিবুতি, এগুলা হলো এই তিনটা, এই তিনটা, এই তিনটাই হলো ফ্রাঙ্ক। ফ্রাঙ্ক পরীক্ষা থাকে পড়বেন, ফ্রাঙ্ক পরীক্ষা থেকে পড়বেন। উগান্ডা সিলিং, এই উগান্ডা সিলিং এটাও পড়বেন, সিলিং থেকেও পরীক্ষা থাকে। তবে এই আফ্রিকা মহাদেশে, এই আফ্রিকা মহাদেশে এই এতক্ষণ থেকে আমি খুঁজে খুঁজে পাচ্ছি না, পাচ্ছি না, সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হলো ইথিওপিয়া। 200 লেখে রাখেন আল্লাহর উপর ভরসা করে। বীর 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 বীর, এটা আপনার পরীক্ষা থাকবে ইনশাআল্লাহ। আমরা যত চিল্লাচিল্লি করি আমাদের কথাগুলো আল্লাহ কেন জানি বরকত দেয়, পরীক্ষা হলে কমন পড়ে। তাহলে ইথিওপিয়া বীর, ইথিওপিয়া কি হবে ভাইয়া? বীর, এটা দিয়ে দেন। আর বাকিগুলো একটু খালি এক নজরে দেখবেন, একটা গ্লান্স, এগুলো মাঝে মাঝে দেখবেন। মূল পড়াটা আপনি এই বীরে পড়বেন। আর এখানে আপনার এই যে রুবল, রাশিয়া, রাশিয়া, বেলারুশ, এই দুইটা হলো এই জায়গার একেবারে ফাইনাল সাজেশন। আর এখানে তো এশিয়া মহাদেশে দিছি আমি ভালো করে পড়াই আপনাদেরকে, সমস্যা নাই। এবার আসেন আমেরিকা ওশেনিয়া। আমেরিকা ওশেনিয়া আমার চোখে ধরার মতো এমন কোনো পড়া আমি পাই নাই যে আপনাদেরকে দিব, হ্যাঁ, তবে সামনে দুইটা আছে। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের ডলার একটু করে পড়ে নেবেন, পড়া পড়া ভালো। মার্কিন যুক্তরাষ্ট্র কি ভাই? ডলার। মার্কিন যুক্তরাষ্ট্রের ডলার মাঝে মাঝে আসে, নিবন্ধনে কম আসলেও পিএসসির পরীক্ষায়, প্রাইমারি পরীক্ষায় আসে, তখন কি করবেন? আচ্ছা বাহামা ডলার, এগুলো দেখে নিন একটু করে, হালকা করে, হালকার উপর ঝাপসা। আসেন এই পাশে নিচে আসেন, হাইতি গুর্দে, এটা 100% ইম্পর্টেন্ট। এই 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 আমেরিকার ভিতরে আপনার এই হাইতি গুর্দে, এটা 100% ইম্পর্টেন্ট, এটাকে আপনি মার্কিং করেন। হাইতি কি গুর্দে পরীক্ষা থাকে। আর একটা 100% না দিলেও ব্রাজিলকে আমরা 80% দিয়ে দেন, 80%, কিন্তু রিয়াল আসে না। ব্রাজিলে যদি পরীক্ষা আসে ক্রো জিরো আসে, ব্রাজিলে যদি পরীক্ষা আসে ক্রো জিরো আসে, ব্রাজিলে যদি পরীক্ষা আসে তাহলে ক্রো জিরো আসে। বলেন তো কি আসে? ক্রো জিরো।
জিরো।
এটাকে মার্কিং করেন। তাহলে ব্রাজিলে যদি আসে তাহলে ক্রো জিরো আসে, এতটুকু পড়বেন এখানে। Uruguay dollar, Uruguay peso, Bolivia, Bolivia, New Zealand dollar. এই নিউজিল্যান্ড একটু পড়বেন, নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড একটু পড়বেন, নিউজিল্যান্ড একটু পড়বেন। ভাই তালা দেওয়া আছে, আমি খুলে দিতেছি। নিউজিল্যান্ড একটু পড়বেন। আচ্ছা একটু আমাকে সময় দেন, আমার এক ভাই আসছে, আমি একটু খালি তালাটা খুলে দিব, দিতে যে সময়টা লাগে, হ্যাঁ একটু আমাকে সময় দেন।
Brazil 0 0 0 Brazil 0 Brazil 0 Brazil 0 Brazil 0 Haiti Gurja Haiti Gurja Haiti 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 Brazil 0 Brazil 0 Haiti Gurja Haiti Brazil 0 Brazil 0 Haiti Gurja Brazil 0
কি পড়ে গো?
Brazil 0 Haiti Gurja Brazil 0 Haiti Brazil 0 Haiti Brazil 0 Haiti Gurja.
ভালোই পড়েন তো।
ভাইরা কে কয় ঘন্টা পড়েন?
আল্লাহ।
যখন মন চায় তখনই।
আচ্ছা ভাইয়া, তাহলে কি বলতেছিলাম, আমার কথা শোনা যায় নাকি মাইক চালু নেই?
ব্রাজিল ক্রো 0।
আমার কথা শোনা যাচ্ছে না? ধন্যবাদ। তাহলে দেখেন ব্রাজিল পড়ছিলাম, ক্রোজিরো পড়ছিলাম। এখানে এখানে এই যে গুর্দে, এই গুর্দে বারবার থাকবে পরীক্ষায়, বারবার। এগুলো পিএসসির পরীক্ষা থাকে, প্রাইমারি একেবারে গুর্দের যে কি পাইছে, হ্যাঁ প্রাইমারি খুব দেয়। আচ্ছা এখানে দেখেন ত্রিনিদাদ টোবাগো, এটা পরীক্ষা থাকে। ত্রিনিদাদ টোবাগো, আপনার মোবাইলে ঢোকেন, আমি ঢুকে দিতেছি। আচ্ছা এখন ঢোকা দোকানে দেখেন, তারপর দেখাই দিচ্ছি ত্রিনিদাদ টোবাগো। তাহলে ত্রিনিদাদ টোবাগো এটা ডলার, এটা মাঝে মাঝে পড়বেন। উরুগুয়ে পেসো বলিভিয়া এগুলো তেমন লাগে না ভাইয়া। এই যে অস্ট্রেলিয়া ভদ্রলোক, এটা পরীক্ষা থাকে, অস্ট্রেলিয়া ভদ্রলোক পরীক্ষা থাকে, ডলার ডলার অস্ট্রেলিয়া ডলার। তাহলে আমরা আমেরিকা অস্ট্রেলিয়ার ভিতরে কি কি বললাম? মার্কিন যুক্তরাষ্ট্র ডলার বললাম, বাহামা এগুলো মাঝে মাঝে পড়বেন। তারপর হাইতি গুর্দে, হাইতি হাইতি গুর্দে, হাইতি গুর্দে, হাইতি আপনাকে এটা দেখাই দিই। হ্যাঁ আপনি কোথায় গেছেন? আমাদের লিঙ্কে যান, লিঙ্কে এই যে ইয়ে যান, ওই যে হোয়াটসঅ্যাপে যান, এই যে হোয়াটসঅ্যাপে যান, এটা লিঙ্ক দিছি না আজকে, এটা মনে করেন লিঙ্ক দিছি এটা তো। আচ্ছা এখানে গেলেন আপনি, জয়েনে গেলেন, এটি দেখাই দিই এক মিনিট, আমার ভাই অনেক দূর থেকে আসছে, ঢুকতে পারে না। আচ্ছা তাহলে আমরা হাইতি ঘুরতে পড়বো, তারপরে ত্রিনিদাদ টোবাগো ডলার পড়বো, নিউজিল্যান্ড ডলার পড়বো। আচ্ছা শেষ, আমাদের মোটামুটি যা পড়ার ইম্পর্টেন্ট, খুব বেশি না, এটা ইচ্ছা করলে 2 মিনিটে ক্লাস শেষ করা সম্ভব ছিল, কিন্তু না, আমি বারবার রিপিট করছি যেন আপনাদের ব্রেনের জন্য গেঁথে যায়। এবার আসেন আপনি গুরুত্বপূর্ণ কয়েকটি মুদ্রা, এই যে যতগুলো মুদ্রা পড়ছেন এলোমেলো, এগুলো সাজাই দিছে আর কি। আপনি যদি নিচে আসেন দিরহাম, খেয়াল করেন এই যে দিরহাম, দিরহাম, দিরহাম যুক্ত মুদ্রা কি কি পড়লেন আপনি এলোমেলো করে, জাস্ট এখানে সাজায় দেওয়া আছে আপনার সুবিধার জন্য। যেমন মরক্কো, মরক্কো দিরহাম, পশ্চিম সাহারা দিরহাম, সংযুক্ত আরব আমিরাত দিরহাম, এইগুলো আপনি একটু টুকটাক দেখে নেবেন। যেমন এই যে রুপাইয়া, এখানে একটা ভুল তথ্য আছে, এই ভুল তথ্য ঠিক করে নেবেন। যেমন আমি বলে দিচ্ছি রুপাইয়া, আমরা রুপাইয়াতে পড়ছিলাম শুধুমাত্র মালদ্বীপ, ভাই কি পড়ছি? শুধুমাত্র মালদ্বীপ পড়ছি, রুপাইয়া এইটা দিয়ে। আর ইন্দোনেশিয়া পড়ছি, ইন্দোনেশিয়া পড়ছি আমরা রুপিয়া, এটা বাদ দিয়ে দিলাম, এটা ভুলে চলে আসছে, এটা বাদ দিয়ে দিলাম।
রুপিয়া,
তাহলে ইন্দোনেশিয়া হলো রুপিয়া। তাহলে আমরা রুপিয়া মুদ্রার, আমার ওয়াইফাই লাইন আছে না আপনার কাছে? নেট পাচ্ছেন আমরা দুর্বল। আচ্ছা, রুপিয়া মুদ্রার নাম হলো মালদ্বীপ। তারপর রুপি, রুপি কি কি আছে? Bharat, Pakistan, Nepal, Sri Lanka, Mauritius, Sicily, যা যা পড়ছেন আপনি। এই যে riyal, Yemen, Oman, Qatar, Saudi Arab. আপনি যদি অতগুলো বাদ দিয়ে এই লাইনটা পড়েন না, এই পাঁচটা লাইন, তাই যথেষ্ট আপনার। এই যে রিয়াল, রিয়াল বলেন, shilling, Kenya, Uganda, Tanzania, Somalia, dinar, Iraq, Jordan, Kuwait, Bahrain, Algeria, pound, Lebanon, Cyprus, এগুলো টোটাল দেখলেই হবে। ডলার, ব্রুনাই, সিঙ্গাপুর, পূর্ব তিমুর, জিম্বাবুয়ে, কানাডা, যুক্তরাষ্ট্র, গায়ানা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এগুলো ডলার। এই যে করোনা সবচেয়ে পরীক্ষায় বেশি থাকে, করোনাটা আপনারা সুন্দর করে পড়বেন। Norway, Denmark, Iceland, Sweden, peso লাগবে না। এই যে বিষয়টা, এই মাঝখানে গুলো কিন্তু পড়বেন না, পুরো বাদ দিবেন না। আপনার পড়ানো হয়েছে কিন্তু ওইটা ছিল এক সিস্টেমে, আর এই জায়গায় আলাদা করে দিয়েছি যেন আপনাদেরকে আবার সহজ হয়। আরো সহজ করছি ভাইয়া, খেয়াল করেন, আর একটু সহজ করা আছে এখন। এই জায়গাটা সহজ। যেমন আপনি যদি ছন্দে ছন্দে পড়েন, আমাদের মা বোনরা কিন্তু ছন্দ পছন্দ করে, তাহলে বিভিন্ন দেশের মুদ্রার নাম সহজে মনে রাখার কৌশল ও দিনার, এখন দিনার যেটা সেটা আমরা মনে রাখার কৌশল হিসেবে দেখেন কি নিছি, এগুলা আমরা নিছি না, এগুলা বিভিন্ন কোম্পানি রাইটারের বইয়ে আছে আপনাদেরকে সহজ করার জন্য, অনেকে এটা মজা পায়।
আজ তিশা ও লিভা
যেমন আজ তিশা ও লিবা কই ডিনার করবে, আজ তিশা ও লিবা কই ডিনার করবে। আতে আলজেরিয়া, মানে এটা দ্বারা আপনি দিনার খুঁজে পাবেন, মুদ্রার নাম দিনার। আতে আলজেরিয়া, জতে জর্ডান, এই যে তিশার তিতে তিউনিশিয়া, সাতে সার্বিয়া, ওর বেলনাই লিবিয়া, লিতে লিবিয়া, বাতে বাহরাইন, কতে কুয়েত, ইতে ইরাক, ডিনার তো ডিনার। এগুলো আপনারা যদি অ্যাপ্লাই করেন করবেন যে মনে রাখার জন্য, আপনার ব্যাপার সেটা। ডলার, এই ডলারটা খুব মজার। গনি মাঝির জামাই এইচএসসি পাশ করে বিবিএ, বিবিএ পড়তে অস্ট্রেলিয়া গেল, বিবিএ পড়তে অস্ট্রেলিয়া গেল, ঢুকলেই হবে, ঢুকতেছে না। আচ্ছা, তাহলে বিবিএ পাশ করে কোথায় গেল? অস্ট্রেলিয়া গেল। দেখছেন গনি মাঝির জামাই, এটা মাঝির জামাই, সে কিভাবে এইচএসসি পাশ করে বিবিএ পড়তেছে? তাহলে বুঝেন ছন্দের কি হাড়াহাড্ডি ভেঙে গেছে, মানে ছন্দের যে কি অবস্থা। তাহলে গনি, গতে গায়ানা, নিতে নিউজিল্যান্ড, হ্যাঁ, মাতে মার্কিন যুক্তরাষ্ট্র, যাতে জিতে জিম্বাবুয়ে, যাতে জামাইকা, মাতে মার্শাল আইল্যান্ড, ইতে ইকুয়েডর, এইচতে হংকং, এইচতে সিঙ্গাপুর, সিতে কানাডা, বিতে বেলিজ, বিতে ব্রুনাই, এতে অ্যান্টিগুয়া, বারমুডা, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া গেল গেল কানাডা। এইগুলো মনে রাখার জন্য একটা শর্ট টেকনিক আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর যদি করোনা মনে রাখতে চান, করোনা যে কোন কোন দেশ, তাহলে ডেনমার্কের কোনায় আসুন, ডেনমার্ক ইকুয়াল ডেনমার্ক, কোনা ইকুয়াল করোনা, আর 10 মিনিট না, করোনা, আতে আইসল্যান্ড, সুতে সুইডেন, নতে নরওয়ে। আপনি যদি ডেনমার্কের কোনায় আসেন দিয়ে মুখস্থ রাখতে পারেন করোনা, তো সমস্যা কি? যেমন শিলিং, যদি শিলিং মনে রাখতে চান, সোমবারে কেউ তাস খেলে প্রশ্ন করছে, সোমবারে কেউ তাস খেলে, এটা কিন্তু আপনার মোবাইলের সমস্যা, ঠিক আছে? মোবাইল পুরনো হয়ে গেছে, র্যাম রম দেওয়ার বলে এই জন্য হচ্ছে না। তাহলে সোমবারে কেউ তাস খেলে, এই যে সোমালিয়া, কেতে কেনিয়া, উতে উগান্ডা, তাসতে তানজানিয়া। আপনি যদি ইউরো মুদ্রার নামগুলো মনে রাখতে চান, দেশের নাম এবিসি জাল দিয়ে সান মেরিনো ফিশ ধরে মামার কাছে স্পেন পাঠান। এতে এবিসির এতে অস্ট্রিয়া, আয়ারল্যান্ড, বিতে হলো বেলজিয়াম, তারপরে ভ্যাটিকান, সিতে হলো সাইপ্রাস, তারপরে জালের জাতে হলো জার্মানি, লতে হলো লুক্সেমবার্গ। আবার এই যে এখানে আসেন সান মেরিনো, ফি এফ, এফ তে হলো ফ্রান্স, ফিনল্যান্ড, আইতে হলো ইতালি, তারপরে এস তে হলো স্পেন, এই জায়গার এইচ তে হলো হল্যান্ড, ধর, তারপরে হলো মামা না, এম, এম তে হলো কি মোনাকো, তারপরে এতে হলো অ্যান্ডোরা, হ্যাঁ, এই এস তে হলো কসোভা, সবই আছে এখানে, স্লোভেন, পড়ে নেবেন আপনারা, এগুলো আপনাদের ব্যাপার। রিয়েল যদি মনে রাখতে চান, ওমা ইয়েমেন দেখছি রিয়েলি ইরানের কাতা কম্বল নিয়ে সৌদি যায়। কি বলছে? ওমা ইয়েমেন দেখছি রিয়েলি ইরানের কাতা কম্বল নিয়ে সৌদি যায়। দেখেন ওমা, তাহলে এটা দ্বারা কি বুঝবেন আপনি? রিয়েল মুদ্রার নাম বের করতে পারবেন। ওমা Oman, Yemen Yemen, Iran Iran, Qatar Qatar, কম্বল কম্বোডিয়া, সৌদি সৌদি আরব, এগুলো পরীক্ষা থাকে। তারপরে বলে নেবেন যে এটা হলে আপনার কি হবে, রিয়েল বের করতে পারবেন। রূপা, রুপির ভারীতে শ্রী নে পা শীষে মরে, রুপি বের করতে পারবেন। রুপি তো আমাদের মুখস্থ হয়েছে। ভারীতে ভারত, শ্রীতে শ্রীলঙ্কা, নেতে নেপাল, পাতে পাকিস্তান, শীষে সিচেলিস, মরে মরিশাস, করে আলাবেন। ইন্দোনেশিয়ার মুদ্রার নাম হলো রুপিয়া, আর মালদ্বীপের মুদ্রার নাম রুপায়া, আমরা বলছি। পেসো, আজ কলম্বাস চিলি এবং উরুগুয়ের ফুটবল ম্যাচ দেখবো। আজতে আর্জেন্টিনা, কলম্বাসতে কলম্বিয়া, চিলিতে চিলি, উরুগুয়েতে উরুগুয়ে, ফুটতে ফিলিপাইন, বলতে বলিভিয়া, ম্যাচতে মেক্সিকো। এটা ওরা পড়ে নিবেন, আপনার যেমনি সুবিধা হয়। পরীক্ষার হলে যেখানে ভুল হতে পারে, 1 নম্বর ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, এদের মধ্যে নাম হলো রুপি। পরীক্ষার হলে যখন এটা দিবে আপনারা ভুল করতে পারেন। আর ইন্দোনেশিয়ার মধ্যে নাম হলো রুপিয়া, মালদ্বীপের মধ্যে নাম হলো রুপাইয়া। যাহা বলছি তাহা সাজাই দিছি। 2 নম্বর, চীন হলো ইউয়ান, জাপান হলো ইয়েন, দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া হলো উন। চীন আয়তনে বড়, জাপান একটু ছোট, ইয়েন একটু ছোট, ইয়েন, তাই দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া একটু ছোট, তাই উন। আশা করি বুঝতে পারছেন। সবচেয়ে দামি মুদ্রা কুয়েতের। এখন অ্যানালাইসিস যদি করেন আপনারা, এই যে বিগত প্রভাষক নিবন্ধন পরীক্ষা আসছে, রাশিয়ার মুদ্রার নাম কি? দেখি মাইক সবাই অন করেন তো, কোনো সমস্যা নাই, মাইক অন করে বলেন, ঝড় তোলেন।
Rouble rouble rouble
Rouble rouble.
Rouble কি হবে? রুবল, rouble হবে, কি হবে?
rouble
ঢুকে না রে ভাই, রুবল হবে, মোবাইল কিনতে হবে ভাই। তাহলে দেখেন আমরা পড়বো কি, রাশিয়ার মুদ্রার নাম হলো রুবল। ওকে, 2014 সালে 2 নম্বর প্রশ্ন, 1 জানুয়ারি কোন দেশ 18তম দেশ হিসেবে ইউরো চালু করে?
rouble.
এটা আমরা পড়াই নাই।
Latvia.
Latvia, Latvia. ভুটানের মুদ্রার নাম কি?
ট্রাম্প।
ভুটানের মুদ্রার নাম ফুলট্রাম।
ভুটানের ভূগোল, ভূগোল। ওকে, তুরস্কের মুদ্রার নাম কি বলছিলাম? তুরস্কের মুদ্রার নাম লিরা, লিরা।
লিরা, লিরা, লিরা।
লিরা।
ইতালির কি ভাই? ইতালির কি? ইতালির লিরা। ইতালি, তুরস্ক, লিরা। আমরা বলছি, আপনাদের মনে আছে। আচ্ছা বলেন, থাইল্যান্ডের মুদ্রার নাম?
থাইল্যান্ডের বাত।
বাত।
এই উত্তরটা করে দেখবেন না, ঠিক আছে? না দেখে বলবেন। থাইল্যান্ডের মুদ্রার নাম কি?
না না ভাই, দেখি নাই।
থাইল্যান্ডের বাথরুম দেখতে সুন্দর।
বাত আপনি পড়ালেন ওটা।
Baht baht.
ওকে, ইউরোপীয় ইউনিয়নের চুক্তির আওতায় বিশ্বের কোন দুটি দেশ ইউরো চালু করতে বাধ্য নয়?
থাইল্যান্ডের
দুইয়ের গ নম্বর, ডেনমার্ক,
ডেনমার্ক।
যুক্তরাজ্য।
যুক্তরাজ্য।
ডেনমার্ক ও যুক্তরাষ্ট্র।
আচ্ছা ভাই, এগুলো সব কিন্তু পরীক্ষা আসছে। এই যে দেখেন শিরোনাম, বিগত স্কুল নিবন্ধন পরীক্ষার প্রশ্ন। আবার দেখেন থাইল্যান্ডের মুদ্রা, দেখেন কি পাইছে থাইল্যান্ডের মুদ্রা, খালি বারবার আসে। থাইল্যান্ডের মুদ্রার নাম কি?
বাত।
মিয়ানমার কি?
বাত।
মিয়ানমার, মিয়ানমার
ইয়ার।
ইয়া, বলছিলাম মিয়ানমারে কিটরা মুসলমানদেরকে হত্যা করছে। তাহলে কিট আবার লক্ষণ কি জানি ঢোকার চেষ্টা করতে হতো।
ইয়াট।
আচ্ছা, চীনের মুদ্রার নাম কি বলছিলাম? দেখেন তো, ইউয়ান,
ইয়ান।
ইয়ান ইয়ান।
রিঙ্গি,
Yuan.
ইয়ান।
ইয়ান।
কোনটা হবে? কোনটা? ইয়ান, ইয়ান, এটা হবে?
Yuan.
ইয়ান।
Yeah.
Yuan.
ইউয়ান।
কেটে গেছিল।
ক ক ক ইউ আন।
হ্যাঁ, এটা অ্যান্সার
ইউয়ান।
YUAN.
ভাইয়া, এটা অ্যান্সার ইউয়ান, ঠিক আছে। আচ্ছা, নেদারল্যান্ডের মুদ্রার নাম,
ও
জি।
নেদারল্যান্ডের মুদ্রার নাম কি ভাই
ইউরো।
বলেন? ইউরো।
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 শ্রীলঙ্কার মুদ্রার নাম কি?
রুপি।
রুপি।
আচ্ছা, ইউয়ান, ইউয়ান কোন দেশের মুদ্রা?
চীন।
চীন।
দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম কি বলছিলাম?
র্যান্ড।
র্যান্ড।
কোন
র্যান্ড।
ল্যান্ড।
তারপর মালয়েশিয়া,
কোন
Rand rand.
Malaysia, Malaysia
Ringgit.
Ringgit.
এটা হচ্ছে রুপি, রিঙ্গিত নাকি?
পারেন কি আপনি? কে কয় রুপি?
রিঙ্গিত।
পড়াইছেন।
রুপি কেন বললেন?
Ringgit ringgit.
আচ্ছা, বিগত সালে বিভিন্ন পরীক্ষা ভাইয়া, এই এতক্ষণ বললেন প্রভাষক, এই যে খেয়াল করেন, এই যে বিগত প্রভাষক নিবন্ধন, বিগত স্কুল নিবন্ধন, তারপরে বিগত সালে পরীক্ষা, এবার বলবো আমরা বিগত সালে পিএসসি, প্রাইমারি, যত কিছু আছে সকল জায়গায় এগুলো আসছে।
রিঙ্গিত এটা।
বেলজিয়ামের মুদ্রার নাম কি পড়ছিলেন?
ইউরো।
ইউরো।
আচ্ছা, সুইডেনের মুদ্রার নাম কি পড়ছিলেন?
ইউরো। করোনা।
ক্রোনা।
গোনা।
মাশাআল্লাহ, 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 আপনারা তো পারতেছেন। তারপরে দক্ষিণ কোরিয়া কি পড়ছেন?
উন।
কোন মালদ্বীপের কি পড়ছেন? এত সময় লাগলে হবে না, আমার অডিয়েন্স মাইক চালু করেন। বলেন মালদ্বীপের মুদ্রার নাম কি?
রুপিয়া।
কে কয় রুপিয়া? এটা
রুপিয়া।
রুপাইয়া।
রুপাইয়া।
এখানে ভুল আছে, ভুল আছে,
ভুল আছে এটা।
রুপাইয়া একটা ভুল আছে 5 নাম্বারটা।
এটাকে ভুল আছে, হ্যাঁ এটা ভুল আছে, ঠিক করে
রুপাইয়া।
হ্যাঁ, রুপাইয়া।
দিচ্ছি। রুপাইয়া, রুপাইয়া, ঠিক আছে।
পাইয়া।
আচ্ছা, এটা হবে রুপাইয়া, পাই,
জি।
পাইয়া।
আচ্ছা পাই,
ইয়া।
গুরুদেব।
রুপাইয়া কি হবে ভাইয়া?
ইয়া।
আচ্ছা, রুপাইয়া হবে।
রুপাইয়া।
এইটা আবার কিসের সিগন্যাল মারছে এই জায়গায়? আচ্ছা, রুপাইয়া হবে, ওকে, ধন্যবাদ। আচ্ছা, হাইতির মুদ্রার নাম কি?
গুর্দে।
গুরুদে। ইন্দোনেশিয়া, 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 তাড়াতাড়ি ইন্দোনেশিয়া, দেরি করে যাবেন।
রুপিয়া, রুপিয়া।
Rupiah. Sri Lanka, Sri Lanka, Sri Lanka, Sri Lanka.
Sri Lanka রূপা।
Rupee, rupee কিসের রূপা ভাই? রূপা কিসের আবার? ডেনমার্কের কি? Denmark, Denmark,
Krona.
Denmark krona. একটা এটা কেটে দিই, হ্যাঁ, একটা বৈষ্ণবের বেশি হয়েছে, হ্যাঁ, ক্রোনা। তারপর ওমানের মুদ্রার নাম কি? ওমান।
রিয়াল।
পারেন না, পারেন না?
রিয়াল।
দিনার।
রিয়াল।
আচ্ছা, পরে নিবে। আচ্ছা, গেল। এবার আসেন, এই যে লিউ কোন দেশের মুদ্রা? Leu, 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 leu.
Romania.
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 আচ্ছা, ঠিক আছে। পড়বেন ইতালীয়, ইতালি মুদ্রার নাম কোনটা কোন?
লিরা।
আচ্ছা, সময় কম, আমরা শেষ করে দেবো, এই 2 মিনিটের মধ্যে শেষ করে দেবো।
লিরা।
উজবেকিস্তানের মুদ্রার নাম কি? Uzbekistan.
সোম, সোম, সোম।
Malaysia, Malaysia, Malaysia.
Ringgit.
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 এখানে ভেজা লেগেছে না? লেবানন, লেবানন পারবেন, নরওয়ে পারবেন, ভুটান কি? Bhutan, Bhutan.
Pound.
Bhutan.
Bhutan.
Germany, Germany, Germany euro, Germany euro. যুক্তরাজ্য, যুক্তরাজ্য পারবেন, Two value পারবেন, পরে দেখে নেবেন, উত্তর দেওয়া আছে।
Euro.
অভিন্ন ইউরোপীয় মুদ্রা ইউরো চালু হয় কবে? 21 নম্বর, 21 নম্বর, 21 নম্বর, 21 নম্বর হলো 21-এর কলম, 21-এর ক, 1 জানুয়ারি 1999।
জানুয়ারি 1999।
হ্যাঁ, ইউরোপীয় ইউনিয়নের সাধারণ মুদ্রার নাম কি? ইউরোপীয় ইউনিয়নের সাধারণ মুদ্রা, সেটা আপনারা পারবেন।
Euro.
22-এর খ, 22-এর খ, Euro.
Euro.
সম্প্রতি কোন দেশে ইউরো মুদ্রা চালু করে? কোন দেশ চালু করে? 23 নম্বর, 23, 23-এর গ, ক্রোয়েশিয়া। বর্তমানে সবচেয়ে শক্ত মুদ্রা কোনটি?
Norway. Croatia, Croatia.
24-এর গ, 24-এর গ কই? 24-এর গ, শক্ত, শক্ত, 24-এর গ
Dollar.
ডলার.
ডলার। কোন দেশে মিলিয়ন নোট ব্যবহার করে? কয় না, কয় না? 25, 25-এর ঘ, Zimbabwe, Zimbabwe, Zimbabwe.
Zimbabwe, Zimbabwe.
ওকে, সুইডেনের মুদ্রার নাম কি? Sweden
Krona.
Corona.
Corona. দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়া।
Won.
দক্ষিণ কোরিয়া হলো
উন।
এ দেরি হয়ে গেছে জাহাঙ্গীর ভাই।
গুর্দে।
দক্ষিণ কোরিয়া হলো, এই কথা বলার সুযোগ নাই। Haiti, Haiti গুরদে।
নুন
Uzbekistan, Uzbekistan, Uzbekistan.
দে।
Malaysia, Malaysia.
উজবেকিস্তানের হলো
Ringgit.
Lebanon, Lebanon. Bhutan, Bhutan, Bhutan.
Pound.
যুক্তরাজ্য।
Ngultrum.
ইউরোপীয় ইউনিয়ন সরকারের সাধারণ মুদ্রার নাম কি?
Pound.
34 নম্বর খ, পাউন্ড।
Euro.
আচ্ছা, ইউরোপীয় ইউনিয়নের
Euro, euro.
ইউরো।
মুদ্রার নাম কি? ইউরো। বর্তমানে পৃথিবীর সবচেয়ে শক্ত মুদ্রা কোনটি?
Dollar.
ইউরো।
গ,
ডলার।
Dollar.
Dollar.
Dollar. ওকে, তাহলে আমাদের আন্তর্জাতিক ইটা হয়ে।
ডলার।